এই এটাকে নাম গান বলে?
হ্যাঁ
নাম গান মানে তো ওই ঠাকুরের গান, তো এইটা হচ্ছে সেই ঠাকুরের গান।
ঠাকুর, হ্যাঁ এটা হচ্ছে রাধাকৃষ্ণ ঠাকুরের গান মা, বুঝলে না? আমি সকাল সকাল এসে রাধাকৃষ্ণের বন্দনা করলাম। তুমি হচ্ছে আমাদের রাধা আর ইনি হচ্ছেন আমাদের কৃষ্ণ, বুঝলে না? আমরা সকালবেলা বন্দনা করে ঘুম ভাঙালাম, বুঝলে না?
কি সুন্দর গো গানটা। এই পটকা শোনো না, রোজ মানে রোজ না তোমরা এইভাবেই এসে এইভাবেই গান গেয়ে আমাদের ঘুম থেকে তুলো।
আমি রাজি।
ইডিয়েট যে একটা,
কি
বলছি বর্ন ইডিয়েট, একটা গাধা তুমি।
এই খবরদার খবরদার, ওকে তুমি একদম গাধা বলবে না, গাধা বলবে না তো।
দেখলে তো, দেখলে তো, দেখলে তো কি অপমানটাই না করলে তুমি, দেখলে কথায় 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 আমাকে ইনসাল্ট করে। হ্যাঁ
দেখলাম তো, দেখলাম এবং শুনলাম। এত সুন্দর একটা গান হলো, তারপর তুই এসে আজে বাজে কথা বলছিস। এসব কথা কানে শোনাও পাপ, কানে শোনা পাপ। বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা।
শুনেছি একবার, হয়ে গেছে তো।
আমার নাম গান তোর পছন্দ হয়নি বাবিন?
খুব পছন্দ হয়েছে, এবার আমায় কাজে যেতে হবে।
Thank you.
সেটা
শোন না, এবার থেকে রোজ সকালে এসে এরম নাম গান শুনিয়ে যাবো তোকে।
আমায় কিন্তু ইনস্টিটিউট যেতে হবে,
না ইনস্টিটিউট তুমি যাবি না, একবার বললাম তো যাবি না।
আমায় যেতেই হবে।
যেতেই হবে তো।
হ্যাঁ,
আজকে যে ইনস্টিটিউটে যাবে সে আমার মরা মুখ দেখবে,
এইসব আমি একদম মানি না, এসব আবল তাবল কথা না।
মানিস না তো? বেশ, আমি কিরা কেটে দিলাম, এবার যা গিয়ে দেখ কি হয়, দেখ কি হয়।
এই একটা কাজ করলে কেমন হয়?
কি কি বলো তো গুনগুন?
বলো বলো কি কাজ? হ্যাঁ, তুমি যখন বলছো তার মানে সেটা নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ কাজ, ভালো কাজ, বুদ্ধির কাজ।
হুম, আমি কি ভাবছিলাম এই ক্রেজিটাকে এই ঘরে, মানে এই ঘরেই থাকবে, বাইরে থেকে দরজাটা বন্ধ করে আমরা সবাই বাইরে নাচলে কেমন হয়?
ভালো ভালো, এটা বেশ ভালো।
হ্যাঁ চলো।
বাবা খুব কথা ফুটেছে এখন, এতক্ষণ ভেজা বেড়ালের মতো ছিল, তোমরা এসেছো তো ইন্ধন পেয়েছে। এই যে চার্ট বানিয়ে দেবো, কাল থেকে লেখাপড়া করতে হবে, না হলে ফার্স্ট ক্লাস আর পাওয়া হবে না, শেষের দিক দিয়ে ফার্স্ট ক্লাস পাবে, ফেলটু হবে আবার, যেমন এবার হয়েছে।
এই শোনো, কিসের আছে কিসের?
আসতে
আমি পড়াশোনা করি বা পড়াশোনা না করি তাতে তোমার কি?
হ্যাঁ
আমার কি, তুমি ফেল করবে, ফার্স্ট ক্লাস তো পাবেই না, ফেল করবে, এই বাড়ি থেকে আর যাওয়া হবে না, বিদায় নেওয়া হবে না।
এই কি রে তুই ভাবিন কি? আরে বউ ভাতের পরের দিন কেউ বউয়ের বিদায় হওয়ার কথা বলে? তোকে তো আমি মানুষ করতে পারলাম না দেখছি। কি বলছে?
মোদ্দা কথা, সময় নষ্ট করা যাবে না।
সত্যি বাবা, এই বাবেন তোমার না কথাবার্তা কোনো ছিঁড়ি ছাদ নেই।
শোনো দা, তুমি না মাঝে মাঝে এমন কথা বলো, খুব রাগ হয় কিন্তু। তুমি কথা বলো কেন ওর সাথে? আমরা তো অর্ধেক সময় কথাই বলি না, ফালতু।
আসলে তোরা ভুলে যাচ্ছিস যে নিজেদের লোক তোদের আসলে কে।
শোন বাবিন, তুই আমাদের নিজের লোক নোস, আমরা তোকে নিজের লোক বলে মনেই করি না। তার চেয়ে বরং গুনগুন আমাদের অনেক বেশি আপন, অনেক বেশি নিজের।
এটা একদম ঠিক কথা বলেছিস রিজু। যেরকম আজে বাজে কথা বলে, পদে পদে আমাদের অপমান করে, তাকে নিজের লোক ভাবতে আমাদের বয়ে গেছে, আমাদের কোনো দরকারই নেই। বাজে অসভ্য ছেলে।
হ্যাঁ গুনগুন, তুমি কি ওর কথায় কিছু মাইন্ড করলে নাকি?
মাইন্ড করলো না করলো আমি জানি না, আমার সঙ্গে থাকতে গেলে লেখাপড়াটা করতে হবে।
আমি তো লেখাপড়া ওই জন্যই করতে চাইছি যাতে তাড়াতাড়ি এখান থেকে বিদায় হই। হুম।
এই শোনো, আমার সঙ্গে না থাকলে তুমি কি করবে সেটা তুমি ঠিক করবে, কিন্তু যতক্ষণ আমার সঙ্গে আছো লেখাপড়া করতে হবে। হ্যাঁ একদমই তাই। আসলে কি বলতো, আদরে আদরে মানে ওর বাবা একটা বাঁদর তৈরি করেছে।
আমাকে বাদর বললে তুমি?
ঠিক বলেছি। এবার এই বাঁদর থেকে তো মানুষ মানে করাটা একটা সময় সাপেক্ষ বিষয়, সেটা করতে হবে। মন দিয়ে শোনো, এই সারাদিন হ্যাঁ হ্যাঁ হি করলে চলবে না কিন্তু। সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, লেখাপড়া করতে হবে। আমি একটা চার্ট বানিয়ে দেবো এবং প্রতি মুহূর্তে ফলো করব, মনে থাকে জানো।
হ্যাঁ,
হ্যাঁ
আমি চার্ট বানিয়ে দেবো, প্রতি মুহূর্তে ফলো করবো, মনে থাকে জানো। আমি একটা কথা যদি আমি শুনে না, আমি তো আমি কি বলেছি আমি শুনবো না? সেটা কিন্তু আমি বলিনি। আমি শুনবো, কিন্তু একটু একটু শুনবো। সব কথা একেবারে শোনা যায় নাকি? বলো না কিছু।
সব কথা একসাথে শোনা যায় নাকি?
যাই না।
হ্যাঁ
এই দেখো, এই দেখো, এই দেখো, কি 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 কি
হ্যাঁ কি ভালো।
এসেছে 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 এসেছে।
কি
কি? হ্যাঁ মানে আমার দিকে তাকিয়েছো কেন? ওরা তো হাসি স্টার্ট করেছে, আমি স্টার্ট করেছি, আমার দিকে কেন তাকিয়েছো বুঝতে পারছি না তো। আমার দিকে তাকা।
গুনগুন, এবার তুমি হাসি স্টার্ট করো। ও হাসো না একটু।
সত্যি আমাদের ছেড়ে চলে যাচ্ছেন?
এই দেখো, এসব কি কথা? ছেড়ে চলে যাচ্ছি মানে? আমি কি পরকালে যাত্রা করছি নাকি? যাচ্ছি তো চার কিলোমিটার পথ, আবার একবার যাচ্ছি মানে কি একেবারেই যাচ্ছি, আর কোনোদিন আসবো না মনে হচ্ছে?
আপনি কটা দিন ছিলেন, মনটা খুব ভালো ছিল জানেন। আপনার সঙ্গে অনেক খুনসুটি করেছি, আপনাকে নিয়ে অনেক তামাশা করেছি। আমি আমার প্রাণের কথা আপনাকে বলেছি, মনের কথা আপনাকে বলেছি।
বলছি দাদা,
হুম,
আপনি চলুন না আমাদের বাড়িতে কটা দিনের জন্যে। দেখুন আমারও না খুব খারাপ লাগছে, আপনার তো এত লোকের মধ্যে থাকেন, অথচ আমাকে বলুন ওই দজ্জাল গিন্নির সঙ্গে একা একা থাকতে হয়।
যাকে যাওয়ার সময় এই সমস্ত কথাবার্তা বলবেন না।
দেখেছেন দেখেছেন আমার দিকে কিরকম তাকাচ্ছে? দেখুন, মনে হচ্ছে যেন একদম ভস্ম করে দেবে। এই বাড়িতে নিয়ে গিয়ে ফেলুক না, তখন দেখবেন যা যা বলেছি, যা যা করেছি সব কিছুর প্রতিশোধ নেবে, আর একটা একটা করে উসুল করে নেবে।
যাই যাই, এটাই তো ওদের ধর্ম, বোঝেন না? আমারটার দিকে দেখুন, দেখুন দেখুন কিরকম মিটমিট করে তাকাচ্ছে। আপনারা আছেন তাই কিছু বলতে পারছেন না, আর নাহলে দেখতেন। মানে এরা, এদের কথা আর বলবেন না, এরা এইরকমই জানেন তো। আসলে এদের এই গোপন কথাটি আমি ছাড়া তো আর কেউ জানে না।
ঠিক বলেছেন, আমারটিও ঠিক তাই।
হ্যাঁ, ও
যাকে দাদা, আসুন না কটা দিন আমাদের বাড়িতে।
হুম, যাও যাও। একটা কথা বলবো আপনাকে?
হ্যাঁ বলুন।
দেখুন, আমার এই বাড়িটা না একটু ছন্ন ছাড়া ধরনের, আর আমি এদের মাথার উপরে আছি বলে এরা খুব একটা বাড়াবাড়ি করতে পারে না। আজ আমি সবাইকে ঠেলে অফিসে পাঠাবো। আসলে কি জানেন, এই বাড়ির মানুষগুলোর মুখটা না দেখলে না আমার রাত্রিবেলা ঘুম হয় না মশাই। যাক, আপনি আমার উপর রাগ করবেন না, এদের মধ্যেই পড়ে আছি।
আমি তা বুঝতে পারি, আমারই তো যেতে ইচ্ছে করছে না।
যাওয়ার দরকারটা কি আপনার?
ওই যে একটা বাড়ি আছে না, যেতে তো হবেই, যাওয়া আসা চলতে থাকবে, আপনি কিচ্ছু চিন্তা করবেন না।
না না না, সে তো বটেই, তবে তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি আসবেন
হ্যাঁ হ্যাঁ বাবা, আপনাদের ছেড়ে থাকতে পারবো নাকি আমি? এলাম বলে। আর তাছাড়া আপনারা তো একদিন আসছেন, আমার গিন্নি তো আপনাদের সকলকে নেমন্তন্ন করে রেখেছে।
নিশ্চয়ই।
নতুন বউকে নিয়ে একদিন আমাদের বাড়িতে আসতে হবে না?
যাব, সে তো যাবই।
ও মন্দিরা, এই মিষ্টিগুলো সমস্ত মেয়েদের টেদের ঠিক করে দিয়েছি। হ্যাঁ, আমি এটা গাড়িতে রাখতে বলি। হ্যাঁ, ও ও ছোট ঠাকুরপো, ছোট ঠাকুরপো,
হ্যাঁ বড় বৌদি হাজির আমি, বলো।
শোনো না, এই যে তত্ত্বের মিষ্টি টিষ্টি সমস্ত আমি ভালো করে বাক্সে ভরে দিয়েছি। হ্যাঁ, এগুলো গাড়িতে তুলে দাও ওদের। আর শোনো, ওই রিজুকেও সঙ্গে করে নিয়ে যাও গাড়িতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে নিয়ে যাও।
ঠিক আছে ঠিক আছে, আমি সব গুছিয়ে তুলে দিচ্ছি, চিন্তা করো না। হ্যাঁ
হ্যাঁ, ভালো করে রেখো। হ্যাঁ,
কি করছেন কি দিদি?
কি?
এই এতদিন ধরে থাকলাম, খেলাম দিলাম, আবার ছাদা বেঁধে নিয়ে যাব?
আরে ঠিক আছে ঠিক আছে, ভালোই হয়েছে, বাজার ফাজার করতে হবে না। এতদিন এই বাড়িতে থেকে না গা পা সব ব্যথা হয়ে গেছে, সারাদিন ধরে আনন্দ আহ্লাদ নাচ গান। আরে বাবা, দুদিন গিয়ে বাড়িতে একটু বিশ্রাম নিতে হবে তো।
আসলে কদিনের বাজার খরচা বেঁচে গেল আর কি।
এই দেখুন, দেখেছেন কিরকম সবার সামনে কিরকম দেখেছেন?
হ্যাঁ ঠিকই তো বলেছে, সবার সামনে সত্যিটা ফাঁস করে দিচ্ছে।
হ্যাঁ দাদা, সত্যি কথাটা বললাম না আমি?
একদম ঠিক, একশো ভাগ সত্যি।
আপনাকে মশাই বিশ্বাস করা যায় না, আপনি যে কখন কোন দিকে পাক খাবেন কিচ্ছু বোঝা যায় না। এই জন্য না আপনার উপর আপনার বাড়ির লোক রাগ করে থাকে।
আমার উপরে আমার বাড়ির লোক রাগ করে থাকে, তাতে আমার বইই গেল। কে ধার ধারছে ওই রাগের?
দিদি, এই যে আপনি চলে যাচ্ছেন, এরপরে কিন্তু যেন আর এরকম না হয় যে আমরা ফোন করতেই থাকবো ফোন করতেই থাকবো তারপরে আপনি আসবেন। দেখুন, আমরা তো বাড়ির বাইরে সেরকম বেরোই না, আমরা বাড়িতেই থাকি। তাই আপনার যখন ইচ্ছা হবে আপনি তখনই কিন্তু আমাদের বাড়ি চলে আসবেন। আর এখন আবার ওই কী সব কায়দা উঠেছে না যে ফোন করে তবে আসতে হয়, হ্যাঁ, আমরা কিন্তু সেই সব কায়দারও ধার ধারি না। আমরা তো চাকরি বাকরি করি না, বাড়িতেই থাকি। তাই ফোন করারও কোনো প্রয়োজন নেই, যখন ইচ্ছে আপনি তখনই এই বাড়িতে চলে আসবেন, ঠিক আছে?
আপনি কি মনে করছেন ওই আমি ফোন টোন করে তবে আসবো? কখনো না। আমার যখন মনে হবে আমি তখনই চলে আসবো। দুপুরবেলা এসে গল্প টল্প আড্ডা টাড্ডা দিয়ে একেবারে সন্ধ্যেবেলা বাড়ি যাব।
মনে থাকবে? দেখবেন কথাটা যেন শুধু ওই মুখের কথা না হয়ে যায় কিন্তু।
হ্যাঁ, একটু প্রমাণ করে দাও তো এসে তুমি।
একদম দেখবেন সামনের সপ্তাহেই আমি চলে আসবো।
ঠিক আছে, ঠিক আছে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।